হেই গাইস, আসসালামু আলাইকুম। যাই গাইস, ইনশাল্লাহ সকলে হয়তো ভালো আছেন। যাই গাইস, আমি ইনশাল্লাহ হয়তো মোটামুটি ভালোই আছি। যাই হোক গাইস, তোমাদেরকে অনেকদিন অনেক কথাই বলছি, ঠিক আছে গাইস, অনেকদিন অনেক কথা বিশ্বাস করছো কিংবা বিশ্বাস করো নাই, ঠিক আছে গাইস। আজকে এই ভিডিওটাই হয়তো আমার বলতে লাস্ট ভিডিও, ইউটিউব কিংবা টিকটকে যারা ভিডিওটা দেখতেছেন তাদের কাছে বলতেছি, ঠিক আছে। আজকে থেকে আমার ইউটিউব চ্যানেলও নাই, আমার গেমিং আইডিও নাই, ঠিক আছে। আমি আজকে থেকে অফলাইন জগতে চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, ঠিক আছে। যারা শুভ ভাইরে ভালোবাসতা তার মনে রাখো, ঠিক আছে। হয়তো আর কখনো ব্যাক করুম না, ঠিক আছে। অনেকবার বলছি ব্যাক করুম না, ব্যাক করুম না কইয়াও তারপরে তোমাদেরকে ভালোবাসছি দেখে ব্যাক করছিলাম, ঠিক আছে। তা তোমরা অত যে অবহেলা করবো আমি নিজেও কখনো কল্পনা করতে পারিনি, ঠিক আছে। আমার মেন ইউটিউব চ্যানেল নাই এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবারের, তারপরে আমার মেন টিকটক আইডি নাই, ব্যান হয়ে গেছে। তা তোমরা এগুলা নিয়ে মানে আমারে ভালোই বাসো না, ঠিক আছে। আমার দরকার নেই আর তোমাদের সাথে থাকা, ঠিক আছে। এটাই হয়তো টিকটক কিংবা ইউটিউবের ভিডিওটা যারা যারা দেখতেছেন ভালোবাসলে ভালোবাসেন, ঠিক আছে। আমি চ্যানেলটা আর টিকটক আইডিটা বিক্রি করে দিতেছি, যে নিবে ওনারা একটু সাপোর্ট করেন, ঠিক আছে। আমার দরকার নাই, আমি আজকে থেকে অফলাইন চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকেন। এটাই হয়তো আমার লাস্ট ভিডিও। Bye bye.